আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং এই ভিডিওতে আপনাদের মনকে আরও ভালো করে দেওয়ার জন্য পাকিস্তানি প্রিমিয়াম TAWAKKOL ব্র্যান্ডের গর্জিয়াস পার্টি ড্রেস নিয়ে চলে এসেছি। এবারে ঈদের জন্য যারা একটু কম বাজেটে ড্রেস খুঁজছেন ব্ল্যাক কুইনের ভিতরে, তারা অবশ্যই এই ড্রেসটা মিস করবেন না। এত চমৎকার ব্ল্যাক কালারের ড্রেস কিন্তু খুবই রেয়ার। আমি একটু ড্রেসটা ফুলে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। আপনারা জানেন ব্ল্যাক কালারটা একটু ক্যামেরাতে ফ্যাকাশে লাগে, বাট এটার বাস্তবে যে ব্ল্যাকটা আপনারা পাচ্ছেন একদমই মিচমিচে যে ব্ল্যাকটা আছে সেটা পাবেন। হ্যাঁ, জেড ব্ল্যাকও আমরা বলে থাকি। তো এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ জামাটার মধ্যে হ্যাভি একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন, একদমই ম্যাচিং সুতার স্টিচ কিন্তু এখানে দেওয়া আছে। আমি যদি কামিজের লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই, একদম টোটালি ফুললি কামিজের মধ্যেই কিন্তু গর্জিয়াস এই এমব্রয়ডারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। আর এটার ব্যাক পার্টটা হচ্ছে এক কালারের মধ্যে পাচ্ছেন এবং যে হাতার পোর্শনটা আছে, হাতার পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার পোর্শনটা, হাতার সামনেও কিন্তু গর্জিয়াস এই প্যানেলটি পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একেবারেই পিওর কটনের ভিতরে প্রিমিয়াম একটি কোয়ালিটি আপনারা পাচ্ছেন। আর এই ড্রেসটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1900 টাকা করে। হ্যাঁ, মাত্র 1900 টাকাতে আপনারা এত দারুণ প্রিমিয়াম পাকিস্তানি TAWAKKOL ব্র্যান্ডের একেবারেই নতুন লাক্সারি কালেকশন পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে ওনাটা, ওনাটা সুতির ভিতরে থাকবে। আর এটা ওনাটার মধ্যে কিন্তু একটি ডিজাইন করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি ডিজাইন করা আছে, যেটা একদম কাপড়ে ঘেরের উপরে করা। আর এখানে যে কালার কম্বিনেশনটা আছে খুবই জোস। এটা যখন আপনারা বানিয়ে পরবেন, ট্রাস্ট মি, আপনার লুকিংটাকে খুবই গর্জিয়াস করে তুলবে। প্রাইস হচ্ছে 1900 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। সারা বাংলাদেশেই আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।